HareKrishna. আগামী ষোলো আগস্ট দু হাজার পঁচিশ শনিবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো একান্নতম শুভ আবির্ভাব তিথি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ শুভ আবির্ভাব তিথি হচ্ছে জন্মাষ্টমী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান আবির্ভূত হয়েছিলেন। ভগবদ গীতায় ভগবান বলেছেন যে তার জন্ম, আবির্ভাব এবং কর্ম সবই হচ্ছে দিব্য। যখন ভগবান আবির্ভূত হয়েছিলেন তখন গ্রহ নক্ষত্রগুলি অত্যন্ত শুভ হয়েছিল। রোহিণী নক্ষত্রের প্রভাব তখন প্রাধান্য লাভ করেছিল, কারণ এই নক্ষত্রটি অত্যন্ত শুভ। রোহিণী প্রত্যক্ষভাবে বিষ্ণু থেকে উৎপন্ন ব্রহ্মার তত্ত্বাবধানে বিরাজ করে এবং জন্মরহিত বিষ্ণুর জন্মের সময় তার আবির্ভাব হয়। শ্রীকৃষ্ণের জন্মের সময় সমগ্র বিশ্বে ঋতুর পরিবর্তন হয়েছিল। শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল ভাদ্র মাসে, কিন্তু তখন যেন বসন্তের আগমন হয়েছিল। পরিবেশ তখন সুশীতল হয়ে উঠেছিল। নদী ও জলাশয়গুলি ঠিক শরৎকালের মতো রূপ ধারণ করেছিল। শ্রীকৃষ্ণের জন্মের সময় সমস্ত গ্রহ আপনা থেকেই এমনভাবে অবস্থিত হয়েছিল যে সব কিছুই তখন শুভ এবং মঙ্গলময় হয়ে উঠেছিল। ভগবান কংসের কারাগারেই কেন আবির্ভূত হলেন? ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন লীলা পুরুষোত্তম, তিনি যে কোনো লীলা করতে পারেন। ভগবান লীলাবিলাস করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় আবির্ভূত হন। যদিও ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব এক স্বরূপে কারাগারে, কিন্তু অন্য স্বরূপে আবির্ভাব হয়েছে যশোদা মায়ের ঘরে। মহান আচার্যরা সিদ্ধান্ত করেছেন যে স্বয়ং কৃষ্ণ তিনি ব্রজধামে এসেছেন আর অংশকৃষ্ণ এসেছেন মথুরায় কংসের কারাগারে। বসুদেবের মাধ্যমে অংশকৃষ্ণ গোকুলে গিয়ে স্বয়ং কৃষ্ণতে প্রবেশ করেছেন। চৈতন্য চরিতামৃত কথা অনুসারে ব্রজধামে যত অসুর বধ হয়েছে সেখানেও স্বয়ং কৃষ্ণ থেকে অংশকৃষ্ণ বের হয়ে অঘাসুর, বকাসুর প্রভৃতি অসুরদেরকে বধ করেছিলেন। অংশকৃষ্ণ আসেন অসুরদের নাশ করে সাধুর পরিত্রাণ এবং ধর্ম সংস্থাপনের জন্য, আর স্বয়ং কৃষ্ণের কাজ হচ্ছে লীলাবিলাস করা। ভগবান যে জায়গাতেই আসেন না কেন সেই স্থান পবিত্র হয়ে যায়। কংসের কারাগারে কৃষ্ণ চতুর্ভুজ রূপে আবির্ভূত হয়েছিলেন। কৃষ্ণ এটা করেছিলেন কারণ তিনি লীলা পুরুষোত্তম ভগবান তা প্রমাণ করার জন্য। চতুর্ভুজ রূপ দর্শন করে বসুদেব দেবকী বুঝতে পেরেছিলেন যে স্বয়ং ভগবান আবির্ভূত হয়েছেন। দেবকী তখন প্রার্থনা করেছিলেন ভগবান যেন তার চতুর্ভুজ রূপ পরিহার করে বাৎসল্যভাবে নরশিশুর মতো দ্বিভুজ রূপ প্রকট করেন। ভগবান তারপর অন্তরঙ্গা শক্তির দ্বারা নিজেকে একটি প্রাকৃত শিশুতে রূপান্তরিত করেছিলেন, অর্থাৎ তিনি নিজেকে তার আদি স্বরূপে রূপান্তরিত করেছিলেন। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। তারপর ভগবানের অনুপ্রেরণায় বসুদেব নবজাত শিশুটিকে কোলে নিয়ে যখন বেরোচ্ছিলেন তখন বসুদেবের সমস্ত শিকল খুলে গিয়েছিল এবং ভগবানের যোগৈশ্বর্যের বলে সমস্ত প্রহরীরা ঘুমিয়ে পড়েছিল। এভাবে বসুদেব শিশুকৃষ্ণকে গোকুলে নন্দ মহারাজের গৃহে রেখে এসেছিলেন।
ভগবান কংসের কারাগারে আবির্ভূত হয়েছিলেন বদ্ধ জীবকে কারাগার থেকে মুক্ত করবার জন্য। এই জড়জগতে আমরা সবাই কারাগারে আবদ্ধ, তাই ভগবান কৃপা করে বিভিন্ন লীলাবিলাসের মাধ্যমে আমাদেরকে উদ্ধার করবার জন্য আসেন। কৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা। রসিক শেখর ভগবান ভক্তর সঙ্গে রস আস্বাদন করেন, আর পরম করুণ ভগবানের এই সুন্দর লীলা আস্বাদন করে আমরা উদ্ধার পেতে পারি। জন্মাষ্টমীর দিনে আমাদের কেমন চিন্তা করা উচিত বা কি চিন্তা করা উচিত? যেহেতু জন্মাষ্টমী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, সেহেতু আমাদের হৃদয়ে চিন্তায় সর্বদা কৃষ্ণকে রাখা উচিত। সেজন্য কৃষ্ণের বাল্যলীলা, অন্যান্য লীলা কাহিনী শ্রবণ, কীর্তন, অধ্যয়ন, অধিক হরিনাম জপ, গ্রন্থ অধ্যয়ন এগুলোর মধ্য দিয়ে সময় কাটালে আমরা সর্বদা সারাদিনটাকে কৃষ্ণ ভাবনাময় রাখতে পারবো। বাড়িতে জন্মাষ্টমী কিভাবে পালন করা যায়? জন্মাষ্টমীর আগের দিন ভগবানের কাছে সংকল্প করতে হয় যে কিভাবে আপনি জন্মাষ্টমী পালন করতে চান। পরের দিন ব্রহ্ম মুহূর্তে স্নান আদি সম্পন্ন করে তিলক ধারণ করে মঙ্গল আরতি, হরিনাম জপ, দর্শন আরতি, ভগবানের মন্দিরটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজানো, ভগবানের জন্য বিভিন্ন প্রকার লাড্ডু, মিষ্টি জাতীয় সুন্দর ভোগ নিবেদন, বাল্যলীলা শ্রবণ, কীর্তন, গ্রন্থ অধ্যয়ন ইত্যাদির মাধ্যমে দিনটাকে কাটানো যায়। তবে জন্মাষ্টমী তিথিতে নির্জলা উপবাস রাত বারোটা পর্যন্ত। যদি কেউ রাত বারোটা পর্যন্ত নির্জলা উপবাসে অসমর্থ হন, তবে ফল, মূল, দুধ, বাদাম অথবা অনুকল্প প্রসাদ পেতে পারেন। যাদের ওষুধ খাওয়ার দরকার হয় তারা ওষুধ খেতে পারেন। যাদের গৃহে গোপাল অথবা রাধাকৃষ্ণের বিগ্রহ আছে তারা চাইলে রাত সাড়ে দশটার পরে অভিষেক শুরু করতে পারেন। আর যাদের গোপাল বা রাধাকৃষ্ণের বিগ্রহ নেই, শুধুমাত্র চিত্রপট, তারা শুধুমাত্র পুষ্প দিয়ে অভিষেক করবেন। বিগ্রহ থাকলে অভিষেকের নিয়ম হচ্ছে পঞ্চগব্য, পঞ্চামৃত, ডাবের জল, ফলের রস, মধু ইত্যাদি জিনিস দিয়ে অভিষেক করবেন। পঞ্চগব্য দুধ, দই, ঘি, গোময়, গোমূত্র। পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু, চিনির জল অথবা মিশ্রির জল। অভিষেকের পরে পুষ্পাঞ্জলি দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবেন, আরতি করবেন, অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। পরদিন সূর্য উদয়ের পরে পারণ করবেন। সাধারণত ভক্তরা পারণের সময় এক দানা চাল প্রসাদ জগন্নাথের গ্রহণ করে থাকেন, কেননা জন্মাষ্টমীর পরদিন শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথিতে দুপুর বারোটা পর্যন্ত উপবাস করতে হয়। এজন্য অনেক ভক্ত সকালবেলা শুধুমাত্র জগন্নাথের এক দানা চাল প্রসাদ পেয়ে দুপুর বারোটা পর্যন্ত শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথির উপবাস করেন। আপনারা চাইলে জন্মাষ্টমীতে বা প্রভুপাদের আবির্ভাব তিথিতে নিকটস্থ মন্দিরগুলোতে যোগদান করতে পারেন। হরি বল।